আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। বর্তমানে প্রতিটা ফোন ব্যবহার করার জন্য জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা খুবই প্রয়োজন। সো চলুন আজকে আমি আপনাদের সেই প্রয়োজনীয় অ্যাকাউন্ট অর্থাৎ জিমেইল অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন বিস্তারিত জানিয়ে দিচ্ছি আমার এই ভিডিওটিতে। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে একটি লাইক করে দেবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনাকে জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য আপনার ফোনের জিমেইল অ্যাপসটিতে চলে আসতে হবে। সো আপনি আপনার ফোন থেকে জিমেইল অ্যাপসটি খুঁজে বের করবেন, দেখতে পাবেন এরকম করে জিমেইল অ্যাপসটি আছে। সো আপনারা জাস্ট এখানে ট্যাপ করে জিমেইল অ্যাপসটিতে প্রবেশ করবেন। সো প্রবেশ করার পর এখানে দেখতে পাবেন কর্নারে সাইন আপ নামক একটি অপশন আছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। আমার ক্ষেত্রে একটু ভিন্ন দেখাচ্ছে, কারণ আমি আপনাদের দেখানোর স্বার্থে আমার আগের জিমেইলটিও কিন্তু সাইন আপ করা রয়েছে। সো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। জাস্ট এখানে আপনারা অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন। আপনাদের ক্ষেত্রে হয়তোবা অ্যাড অ্যাকাউন্ট থাকতে পারে। সো এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন আসবে। সো আপনারা জাস্ট এখানে গুগলে ক্লিক করবেন, যেহেতু আমরা জিমেইল অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছি। জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নিচ্ছে, পরবর্তীতে আপনাদের পিন অথবা পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই করে নেবেন। ফিঙ্গারপ্রিন্টে দিয়ে দিলাম, একটু চেকিং হচ্ছে। তারপর এরকম একটি ড্যাশবোর্ড আসবে, যেখানে দেখতে পাবেন আপনাকে বলা হচ্ছে enter email or phone. So আমাদের তো জিমেইল অ্যাকাউন্ট আসলে ক্রিয়েট করা নেই, সেজন্য আমরা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছি। সো এই জন্য আমরা এখান থেকে সাইন আপ করতে পারবো না, যার জন্য আমাদের নিচের দিকে একটি অপশন আছে, দেখতে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। জাস্ট এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আরও দুটি অপশন চলে আসবে, একটা হচ্ছে ফর my personal use এবং আরেকটি হচ্ছে ফর ওয়ার্ক my business. যদি আপনি আপনার বিজনেসের জন্য অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেক্ষেত্রে আপনারা নিচেরটায় টাচ করবেন। আর আমি যেহেতু পার্সোনাল ইউজের জন্য জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবো সেজন্য আমি ফর my personal ইউজে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। পার্সোনাল ইউজে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন ফার্স্ট নেম এবং কি লাস্ট নেম। সো আপনার জিমেলের ফার্স্ট নেম কি দিবেন এবং লাস্ট নেম কি দিবেন আপনি এখানে বসিয়ে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমি এখানে NTechBD দিয়ে দিয়েছি আমার অ্যাকাউন্টের নাম। পরবর্তীতে আমরা নেক্সটে ক্লিক করব। নিচের দিকে নেক্সট দেখতে পাবেন, জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন month, day, year, basic information, enter your birthday and gender, অর্থাৎ আপনার জন্ম তারিখ এবং কি আপনার লিঙ্গ যাচাই করতে বলতেছে। সো আপনারা এখান থেকে প্রথমত আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন, পরবর্তীতে ইয়ার, সো এগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেলে পরবর্তীতে আবার আমরা নেক্সটে ক্লিক করব। সো নেক্সটে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। আপনার জিমেইল আপনি যেটা নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে ট্যাপ করে রাখবেন, দেখতে পাবেন এই জিমেইলটা কিন্তু সাইন আপ হয়ে গেছে। পরবর্তীতে আমরা নেক্সটে ক্লিক করে পরবর্তী পেজে চলে যাব। যদি আপনাদের কাস্টমাইজ জিমেইল ঠিক করতে চান সেক্ষেত্রে আপনারা এই যে create your own Gmail account, ঠিক আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের ইচ্ছা মতো এখানে বসিয়ে নেবেন। সো আমি আমার সময় স্বল্পতার কারণে এখানে কোনো কিছু বসাচ্ছি না, আমি জাস্ট উপর থেকে একটা সিলেক্ট করে নিচ্ছি। পরবর্তীতে নেক্সটে ক্লিক করবেন। সো নেক্সটে ক্লিক করার পর একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, যে পাসওয়ার্ডটির মধ্যে সংখ্যা, স্মল হাতের অক্ষর, বড় হাতের অক্ষর এবং কি বিভিন্ন ধরনের আইকন থাকবে, যেগুলোর মাধ্যমে আপনার পাসওয়ার্ডটা গুগলে অনেকটা স্ট্রং হবে। এখন কিন্তু গুগল সব পাসওয়ার্ড সচরাচর নিচ্ছে না, কিছু পাসওয়ার্ডগুলো আসলে রেড সিগন্যাল দেখাচ্ছে যে এই পাসওয়ার্ডগুলো নেবে না। সো এই জন্য আপনাকে আগে থেকেই পাসওয়ার্ডটা এমনভাবে দিতে হবে যে পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথেই যাতে গুগল অ্যাকসেপ্ট করে নেয়। সো নিরাপত্তার স্বার্থে আমি আমার পাসওয়ার্ডটি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। পরবর্তীতে আমরা আবার নেক্সটে ক্লিক করব। সো নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার জিমেলটা কিন্তু তৈরি হয়ে গেছে ntechbd534@gmail.com। পরবর্তীতে আবার আমরা নেক্সটে ক্লিক করব। পরবর্তীতে এখানে প্রাইভেসি অ্যান্ড থিমস, অর্থাৎ আপনার কিছু শর্তাবলী আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন, এবং কি নিচের দিকে I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করে দেওয়ার পর গুগল সার্ভিস একটু স্ক্রল করতেছে, চেকিং করতেছে। সো ভিউয়ার্স, তারপর আপনারা আপনাদের প্রোফাইলে চলে আসবেন, দেখতে পাবেন আপনাদের জিমেইল অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন কিন্তু আপনাদের ফোন দিয়ে ভেরিফাই করতে হবে, ফোন নাম্বারটা দিয়ে। সো আমি আমার এটাতে ক্লিক করব, ক্লিক করে প্রবেশ করব। সো ভেরিফাই করার জন্য সর্বপ্রথম আপনাকে এই যে কর্নারের দিকটায় ক্লিক করতে হবে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন manage your Google account, just এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিছুটা স্ক্রল করবে, অর্থাৎ লোডিং করবে। পরবর্তীতে দেখতে পাবেন অ্যাড রিকভারি ফোন। সো নিচের দিকে কন্টিনিউ দেখতে পারবেন, জাস্ট এখানে আপনারা কন্টিনিউ একটা ক্লিক করে দিবেন। আপনাদের এখানটায় ফোনের পাসওয়ার্ড অথবা পিনটা চাইতে পারে, সেক্ষেত্রে আপনারা এটা দিয়ে দিবেন। সো ভিউয়ার্স, এরকম করে সিম্পলি আপনি খুব সুন্দর করে জিমেইল অ্যাকাউন্টটি ব্যবহারযোগ্য করে তুলতে পারবেন। সো আপনি যদি আমার ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন প্রয়োজনীয় ভিডিও পাওয়ার। আমি হোসাইন আহমদ এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে।